লাও কুরকুরি খাও, মেলা দিন থেকে কুরকুরি খাইনি, কেমন লাগছে দেখি খেয়ে। খাও।
বেশ ভালোই।
ভালো ভালো হয়েছে যে
দারুণ।
কুরকুরি ভালো লাগছে? হ্যাঁ, দোকান থেকে কিনে নিলাম।
ব্যাপক লাগে, ব্যাপক লাগে, ব্যাপক
ভালো।
তুই এটা কি করলি? হ্যাঁ, তুই জানিস না তুই এটা কি করলি? হ্যাঁ, কুরকুরে প্যাকেটটাকে তুই ফেলে দিলি। হ্যাঁ, তুই জানিস না প্লাস্টিক মাটির সাথে মিশায় না, পরিবেশটা এইভাবেই তো নষ্ট হয়। প্লাস্টিক জাতীয় জিনিস যেখানে সেখানে ফেললে পরিবেশটা একদম পুরো ধ্বংস হয়ে যায়। এইভাবে কোনোদিন ফেলতে নাই, একটা সাইডে পার্সোনাল জায়গাতে ফেলতে হবে। এগুলো জ্ঞান তোদের হবে না। সত্যি তোরা কেমন লোক কি বুঝতে পারি না আমি।
একটাই তো ফেলেছে ভাই, একটা ফেললে কি পৃথিবী নষ্ট হয়ে যাবে? কিছুই হবে না। কি হবে একটাতে?
এই জন্যই তো সমাজটা আজকের ডেটে বরবাদ। একটা করে করে যদি এই ভারতবর্ষে সব লোক যদি একটা একটা করে ফেলতে থাকে তাহলে কি হবে পরিবেশটা? আজকের ডেটে পরিবেশ কেন এরকম হয়ে আছে? এই জন্যই। এই যে সাপোর্টটা করলি তুই, এই সাপোর্টটা করা ভালো নয়। সাপোর্ট কর, ভালো সাপোর্ট কর। এই জিনিসটা উঠে ডাস্টবিনে ফেলায় ভাই। যা, এই জিনিসগুলো আমাকে ভালো লাগে না, এইসব জিনিস। যা, এটা উঠিয়ে যা তুলে ডাস্টবিনে রাখ, যা।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, এত ছোট ছোট কথা নিয়ে রাখছেন কি জন্য আপনি?
ঠিক আছে না, এই জিনিসগুলো তো আমি ভালোবাসি না, এইগুলোর জন্যই তো আমি মানুষের কাছে আজকে খারাপ।
আচ্ছা ঠিক আছে ভাই।
জানিস ভাই?
আরে থাম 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 থাম, কি করছিস? গাছ কাটছিস কেন? তুই কি জানিস না গাছ কাটলে আমাদের পরিবেশ নষ্ট হয়?
এই জি চাচা, একটা তো ছোট্ট গাছ কাটলো জি।
আরে এই ছোট্ট গাছটা আজকে কাটলি, এই ছোট্ট গাছটা একদিন বড় হবে, আর বড় হয়ে সেই গাছটা পরিবেশকে অক্সিজেন দিয়ে পরিবেশ রক্ষা করবে। এইভাবে গাছ কাটার ফলে দিনের পর দিন কি হচ্ছে, আমাদের মাটি ক্ষয় হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, পরিবেশে অক্সিজেন কমে যাচ্ছে। একদিন দেখবি পিঠে করে অক্সিজেন সিলিন্ডার নিয়ে বেড়াতে হবে, জানিস? চল ওইখানে যাই, ওদের কাছে, ওই যে ওরা বসে আছে না। তোদের কথা শুনলাম, খুব ভালো লাগলো, তোরা পরিবেশ নিয়ে ভাবছিস, এটা আমাকে খুব ভালো লেগেছে। আমরা যদি পরিবেশ নিয়ে এখনই না ভাবি তাহলে আমরা হয়তো ধ্বংস হয়ে যাব। পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো। তো আমরা একটা ছোট উদ্যোগ নিই। কি উদ্যোগ? উদ্যোগটা হচ্ছে আমরা প্রত্যেকদিন একটা করে গাছ লাগাবো আর নিয়মিত জল দেব।
না দাদা, আপনি যে কথাগুলো বললেন খুব ভালো লাগলো শুনে। আমিও চাইছিলাম এরকম ধরনের লোক। তো আজকে আমরা প্লাস্টিক না ফেলে রিসাইকেল করবো প্লাস্টিক।
ঠিক আছে চাচা, আর গাছ কাটবো না, গাছ লাগাবো আর জল দেবো।
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আপনাদেরকে BibekerPoth চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে পরিবেশিত হলো পরিবেশবাঁচাও একটা ছোট্ট ভিডিও। আজকের দায়িত্বপূর্ণ কাজই আগামী দিনের পৃথিবীকে সুন্দর করে তুলতে পারে। আসুন পরিবেশ বাঁচাই, জীবন বাঁচাই। পরিবেশ সুস্থ থাকলে আমরা সুস্থ থাকব, পরিবেশ ধ্বংস হলে আমাদের অস্তিত্ব ধ্বংস হয়ে যেতে পারে। ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমাদের পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দর্শক বন্ধুরা, আমাদের BibekerPoth চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।